হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি একটি ছোট ফাইবারের বোট, যেটি লম্বা হলো 10 ফিট, পাশ হলো প্রায় 5 ফিটের মতো। এটিকে মূলত যাত্রীবাহী বোটে রূপান্তর করা যাবে 6-7 জন ওঠার জন্য। এটা ফাইবারের তৈরি একটি ছোট বোট, এটা কোনো জাহাজের বোট না। এগুলো আমরা ফাইবার দিয়ে, ডাইস দিয়ে বানিয়ে থাকি। দেখতে পাচ্ছেন একের পর এক আমরা ফাইবারের লেয়ার দিচ্ছি। এই যে ছোট বোটটি দেখতে পাচ্ছেন, এটাতে টোটাল ফাইবারের লেয়ার দেওয়া হয়েছে তিনটি, এবং এটা তার র করব, র মানে সারি, সারি করব টোটাল চারটি। এই বোটটি অনেকটা মজবুত টাইপের, তিনটা ফাইবারের লেয়ার দিব। এই যে সাদা আমরা ফাইবারগুলো বিছাচ্ছি, এটাকে ফাইবার বলে আর কি। এরকম লেয়ার টোটাল তিনটা দিব, যাতে করে মজবুত হয়। টোটাল তিনটা ফাইবারের লেয়ার থাকবে। সাথে করে আমরা দেখতে পাচ্ছেন রেজিন দিচ্ছি, রেজিন মানে গাম, ফাইবারের যে গামটা আমরা ইউজ করি। এভাবে আমরা বোটগুলোকে মজবুত করি। টোটাল তিনটা লেয়ার দিব, টোটাল তিনটা লেয়ার থাকবে ফাইবারের। আর এই যে বোটটা দেখতে পাচ্ছেন লম্বায় 10 ফিট, পাশ হচ্ছে 5 ফিটের মতো। এই বোটের দাম যদি তিন লেয়ার দিয়ে আমরা বানিয়ে থাকি আর চারটা যদি র দিই, এই বোটের দাম আসবে 35,000 টাকা। এটিতে বসতে পারবে 6 থেকে 7 জন। সম্পূর্ণ বোটটা যখন রেডি হয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন বোটটি কত সুন্দর আর দেখতে কেমন লাগে। তো আমরা এই ধরনের বোটগুলো আমরা চট্টগ্রাম, শীতলপুর, সীতাকুণ্ডে তৈরি করে থাকি। যারা পার্কে ব্যবহারের জন্য নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটি হলো বৈঠা দিয়ে চালাতে হয়। টোটাল 6 থেকে 7 জন বসতে পারবে, বাচ্চা সহ বড় সহ মিলে। টোটাল 500 থেকে 600 কেজি ক্যারি করতে পারবে। এটা কোনো মাছের খামারের বোট না, এটা হলো ছোট পার্কে কিংবা পুকুরে জাস্ট হচ্ছে বিনোদনের জন্য ব্যবহারের জন্য বোট। এটাতে মাছের খামারের জন্য এটা ব্যবহার হবে না, এটা ব্যবহার হবে হচ্ছে বিভিন্ন পার্ক, বিনোদন কেন্দ্র বা বিভিন্ন লেকে, যাতে করে 6-7 জন অনায়াসে উঠতে পারে এবং আনন্দ করতে পারে, এই জন্য ওই বোটটা তৈরি। আপনারা দেখুন আমরা কিভাবে ফাইবার দিয়ে মজবুত করে বোট তৈরি করে থাকি। আমি প্রত্যেকবার আমার ভিডিওতে আনকমন কিছু আপনাদেরকে বোটের ভিডিও দেখাই, বোট বানানোর ভিডিও দেখাই। যারা আমার অনেক দিনের পুরাতন সাবস্ক্রাইবার আছে, যারা আমার সবগুলো ভিডিও দেখে, তারা জানেন আমরা এইভাবে ফাইবারের যা যা কাজ করে থাকি, আনকমন কাজ সবগুলোই আমি ভিডিওতে দেখাই। এই যে দেখুন আমরা কিভাবে মজবুত করছি বোটটাকে। একটা ফাইবারের আরও একটি ফাইবারের লেয়ার দিচ্ছি। অলরেডি বোটটাতে দুইটা ফাইবারের লেয়ার দেওয়া আছে, অলরেডি দুইটা লেয়ার দেওয়া আছে। এর সাথে আমরা আরও একটা লেয়ার যোগ করে বোটটাকে মজবুত করছি। সম্পূর্ণ বোটটা যখন তৈরি হয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন বোটটা কত মজবুত হয়েছে এবং দেখতে কত সুন্দর লাগছে। এখন আমরা মাত্র প্রাইমারি স্টেপে আছি আমরা এখনো। এই যে আমরা লেয়ারগুলি লাগাচ্ছি ফাইবারের, এরপর রেজিন আর গাম দিয়ে আটকাচ্ছি। এভাবে বোটগুলোকে আমরা মজবুত করি। আমরা কি কি ইউজ করি দেখেন, আমরা ফাইবার এই যেটি ঢালছি এটা হচ্ছে রেজিন, ফাইবারের গাম বলে আর কি, যেটাকে চট্টগ্রামের ভাষায় এটাকে রেজিন বলে।
এর সাথে আমাদের ফাইবার আছে। এরপরে আমরা কিছু রং ইউজ করছি। এই রংটা শুধুমাত্র রেজিনের সাথে ইউজ করা যায়, তখন সম্পূর্ণ বোর্ডটা রেড কালারের হয়ে যাবে, কমলা কালারের হয়ে যাবে, সরি, এটা হলো কমলা কালার। মানে আমার আলাদা করে আর নতুন রং না করলেও চলে, তবুও আমরা করে দিব রং, যেহেতু কাস্টমারের সাথে ওইভাবে আমাদের ডিল হয়েছে। এই যে দেখুন, এই ফাইবারের যে রেজিন আছে, রেজিনের সাথে আমরা এই রং ইউজ করেছি। আমাদের আরও বিভিন্ন ধরনের উপকরণ আছে। এই যে গাম দেখতে পাচ্ছেন, এই গামটাকে শুকানোর জন্য আবার পারঅক্সাইড মিশাতে হয়। আমরা এখন একটা কেমিক্যাল ইউজ করব যেটা খুবই দাম, যেটি ফাইবারকে শক্ত করে এবং দ্রুত শুকায়। ওই রেজিনটা আপনাদেরকে ছোট বোতলে আছে, ওই যে দেখুন ঢালছে, এই রেজিনটা আমরা এই যে পারঅক্সাইড দেখতে পাচ্ছেন ছোট বোতলে, এই পারঅক্সাইডটা রেজিনের সাথে মিক্স করব। রেজিন হচ্ছে ফাইবারের গাম, যেটা রঙের ডিব্বাতে আছে ওইটা হলো ফাইবারের গাম। আর ছোট যে বোতলটা দেখতে পাচ্ছেন, এই বোতলে আছে হচ্ছে পারঅক্সাইড। এই যে মিক্স করে দিলাম, এই পারঅক্সাইডটা মিক্স করার ফলে ফাইবার অনেক শক্ত হয়ে যাবে, হার্ড হবে, খুব দ্রুত শুকাবে। তো যারা মনে করেন ফাইবার এত দাম কেন বা ফাইবারের বোট এত দাম কেন হয়, এই কারণেই দাম হয়। এখানে আমাদের অনেক জিনিস মিক্স করতে হয়। দেখুন, যে ফাইবার যেটা বিছাচ্ছে, যেটা গাম দিয়ে লাগানো হচ্ছে, ওই ফাইবারের যে সাদা আপনারা লেয়ারটা দেখতে পাচ্ছেন, ওইটার দাম অলমোস্ট 280 টাকা কেজি পড়ে বর্তমানে। 1 কেজির দাম 280 টাকা। আর ফাইবারের গামের দাম পড়ে 270 টাকা। পার অক্সাইড 100 গ্রামের দাম 100 টাকা। এই হচ্ছে বোর্ডটার সম্পূর্ণ। আমরা আরও একটা লেয়ার সবখানে যোগ করে দেওয়ার পর দেখুন বোর্ডটা কত মজবুত দেখা যাচ্ছে। এইভাবে আমরা কাজগুলো করে থাকি ফাইবারের। সম্পূর্ণ বোর্ডটা আগামীকালকে আপনাদেরকে আরও ভিডিওতে সুন্দর করে দেখাবো, যখন আমাদের বক্সগুলো রেডি হয়ে যাবে। মাঝখানে টোটাল আমরা চারটা বক্স বসাবো, আরও বোর্ডটা তখন মজবুত হয়ে যাবে আর দেখতেও সুন্দর লাগবে। আর ওই বক্সগুলোতে মানুষ বসতে পারবে। বক্স বলতে র বুঝাচ্ছি আর কি, সারি, টোটাল চারটা সারি হবে, পিছনে একটা, সামনে একটা, মাঝখানে দুইটা। তো আমরা মূলত আজকে সারা রাত এই বোর্ডটাকে শুকাবো। শুকানোর পরে আমরা আগামীকালকে রগুলো মানে সারিগুলো বা বক্সগুলো যোগ করে আমরা সুন্দর করে রং করব। তো দেখতেই পাচ্ছেন বোর্ডটা কত সুন্দর। এরপরে আমরা বোর্ডের তলা দেখাবো কি মজবুত, আপনারা নিজেরা বলেন। দেখুন বোর্ডটা রং করা শেষ, ফিনিশিং কত সুন্দর হয়েছে, আর হচ্ছে দেখতে কত মজবুত লাগতেছে, আপনারা নিজেরা দেখুন। আমি আলাদা করে কিছু বলবো না, নিজেরাই দেখুন এবং নিজেরাই এই আপনারা চিন্তা করুন এটা কেমন মজবুত হয়েছে। তো আমরা বোর্ডগুলো এভাবেই মজবুত করে সুন্দর করে তৈরি করে থাকি। এই বোর্ডটা প্রায় রেডি হয়ে গেছে। আমরা তলাটা রং করলাম, রং না করলেও চলে, যেহেতু আমাদের কাজের মান ভালো, সেই হিসেবে আমরা তলাটাও আবার রং করে দিলাম। এরপরে দেখেন চারটা সারি, টোটাল চারটা সারি বলতে চারটা র আর কি, সামনে একটা, মাঝখানে একটা, মাঝখানে দুইটা, পিছনে একটা। আমার নাম শাহরিয়ার অনন্ত, আমার নাম্বার দেওয়া আছে, মেরিন বিডি আমার প্রতিষ্ঠানের নাম। আমরা এই ধরনের ফাইবারের বোর্ডগুলো তৈরি করে সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। আমার নাম্বার দেওয়া আছে। আর আমার লোকেশন হচ্ছে শীতলপুর, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আমি ভিডিওতে কিভাবে বানিয়েছি, কি কি ইউজ করেছি সব বিস্তারিত দেখিয়েছি। আর বোর্ডটাও অনেক মজবুত, দুই ক্যাটাগরির বোর্ড রাখছি। উপরেরটা হচ্ছে ভালো মানের বোর্ড, ওইটার দাম পড়বে 35,000 টাকা। নিচেরটা হচ্ছে একটু নিম্ন মানের বোর্ড, ওইটার দাম পড়বে 25,000 টাকা। নিচেরটা দেখুন একটু পাতলা, উপরেরটা অনেক মজবুত, কারণ উপরেরটাতে লেয়ার তিনটা, নিচেরটাতে লেয়ার হচ্ছে দুইটা। আর উপরেরটাতে র হচ্ছে চারটা, এই নিচেরটাতে র হচ্ছে তিনটা। তো উপরেরটার দাম হলো 35,000 টাকা, 35,000। নিচেরটার দাম হলো 25,000 টাকা। আমাদের লোকেশন হলো শীতলপুর, সীতাকুণ্ড, চট্টগ্রাম। যারা আসতে চান সরাসরি এসে দেখে পছন্দ করে কিনতে হবে, কোনো কুরিয়ার হবে না। শীতলপুর, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েন, কল দিয়েন না। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি বিস্তারিত বলে দিব। আমাদের লোকেশনে এসে সরাসরি দেখে পছন্দ করে কিনে নিয়ে যেতে পারবেন। আর আমাদের ঠিকানা এখানে দিয়ে দিয়েছি, আর নিজ দায়িত্বে এসে নিতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আমি আবার আসবো।